আজ বানাবো স্ট্রবেরি জেলি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia's love cooking. আবারও চলে এলাম আরও একটি ইউনিক রেসিপি নিয়ে। অতি সহজে অল্প সময়ে বানিয়ে দেখাবো স্ট্রবেরি জেলি। এই সময়টা বাজারে প্রচুর পরিমাণে স্ট্রবেরি পাওয়া যায়। বন্ধুরা, তোমরা চাইলে তোমাদের ছোট ছোট বাচ্চাদের জন্য এবং ফ্যামিলির জন্য তোমরাও তৈরি করে নিতেও এই স্ট্রবেরি জেলি। বাইরের ভেজাল জেলি না খাইয়ে ঘরোয়াভাবে তৈরি করে নিতে পারো। বাচ্চারা তো চেটে পুটে খাবে, আমি তো বানিয়েই ফেললাম আমাদের বাচ্চাদের জন্য। তো আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। তো দেখো, এখানে আমি বেশ কিছু স্ট্রবেরি নিয়েছি। স্ট্রবেরির পাতাগুলো হাত দিয়ে ছুটিয়ে নিচ্ছি। এগুলো আমি ছুটিয়ে সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন একটা নাইফের সাহায্যে ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। তো দেখো, স্ট্রবেরিগুলো আমি নাইফের সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। টুকরো করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার জন্য দিয়ে দিলাম এই অল্প কিছু পরিমাণে পানি আর 2 টেবিল চামচ চিনি। এগুলো দিয়ে আমি ব্লেন্ড করে নিব। একদম মিহি করে ব্লেন্ড করব না, আমি একটু স্ট্রবেরিগুলো একটু গোটা গোটা রাখবো ভিতরে। এখন আমি চুলায় চলে এলাম। স্ট্রবেরিগুলো আমি একটা প্যানে ঢেলে দিলাম। তারপর এখানে নিয়েছি আগার আগার পাউডার 1.5 চা চামচ দিয়ে পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে মিক্স করে এখন আমি স্ট্রবেরি রসের মধ্যে দিয়ে দিব। তো দেওয়ার পরে আমি 4 থেকে 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে নিব। তো দেখো, জাল করতে করতে প্রায় ঘনত্ব হয়ে আসতেছে। তো দেখো ঘনত্বটা কীরকম। দেখো ভিতরে যে গোটা গোটা রেখেছিলাম ওটা এখনও আছে। ওটা দেওয়ার কারণে যখন আমি জেলিটা কামড় দিব তখন কিন্তু খুবই মজার লাগে, একটা স্ট্রবেরির স্বাদ আসে। তাই আমি পুরাটা মিহি করি নেই। দেখো আমি এরকম করে ঘনত্বটা রাখবো। এখন চুলা বন্ধ করে দিলাম। একটু হালকা ঠান্ডা করে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিব। এখন আমি কিছু পরিমাণ এই বাটিটার মধ্যে ঢেলে নেব, আর কিছু থাকবে সেটাকে একটা আইস বক্সের মধ্যে ঢেলে নিব। তো দেখো এগুলো আর কিছু পরিমাণ ছিল, ওগুলো আমি আইস বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি।
তো এগুলো এখন একটু একটু গরম আছে, আমি একটু ঠান্ডা করে নর্মাল ফ্রিজে 1 ঘন্টার মতো রেখে দিব। এটা ঠান্ডা ঠান্ডা খেতে যে কি মজার হয় বলার মতো না। তোমরাও এরকম চাইলে তৈরি করে নিতে পারো স্ট্রবেরি জেলি, খুবই খুবই মজাদার বন্ধুরা। তো দেখো 1 ঘন্টা পর বের করে নিয়ে আসলাম নর্মাল ফ্রিজ থেকে। এখন আমি একটু তোমাদের সাথে পরিবেশন করি। তো দেখো একটা নাইফের সাহায্যে চারপাশটা একটু ছাড়িয়ে নিব। তো নাইফের সাহায্যে একটু কেটে কেটে টুকরো করে নিব আমি জেলিগুলো। তো দেখো নাইফের সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তো একটা চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি। তো ওগুলো আমি চামচের সাহায্যে উঠিয়ে নিলাম একটা প্লেটে। আর এটা দেখো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে স্ট্রবেরি জেলিগুলো, খুবই মজাদার। দর্শক বন্ধুরা, বলো তো কেমন হয়েছে আমার স্ট্রবেরি রেসিপিটি? যদি ভালো লাগে আমাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবে এবং কমেন্টে জানাবে আর শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। আর যারা নতুন বন্ধুরা আছো আমার চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।